নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমি কিন্তু একটু খারাপ আছি, জানোই তো জ্বর হয়েছে, ওই জন্য শরীরটা খারাপ আছে। আর এদিকে দেখো মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এত বৃষ্টি, নিম্নচাপের উপরে নিম্নচাপ, কি করবে বলো তো? দেখো আমাদের বাড়ির চারিদিকটা শুধু জলাময় হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে, মানে এগুলো বর্ষারই জল উপর থেকে পড়ছে। আমাদের এতটা বৃষ্টি হয় না। দেখো চারিদিকে গাছপালাগুলো থেকে কেমন বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি দিয়েই সকালটা শুরু করলাম। বন্ধুরা কেমন আছো বলো তো? ভালো আছো তো? ভালো থাকা তো কথাই নয়, এত বৃষ্টিতে পুজোর সময় কার বা ভালো থাকার কথা বলো। দেখো চারিদিকটা জলমগ্ন হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে। আর আমার অবস্থা দেখো পুরো যেন পাগলি পাগলি মনে হচ্ছে, আর খুব কাশি হচ্ছে, জ্বর তো শরীরটা ভালো নয়, তাই এ দেখো চাদর গায়ে দিয়েছি, এতটাই গায়ে জ্বর। তারপরে দেখো খেতে বসে পড়েছি, পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে আলুটাকে মাখাচ্ছি। বাটিটাকে একটু স্কিপ করে যেও, এটা একটা বাটিটায় দাগ পড়ে গেছে। আর পান্তা খেতে বসেছি, এত জ্বর গায়ে পান্তা খাচ্ছি কেন বলো তো বন্ধুরা? এমনিই খাচ্ছি, ভালো লাগলো পান্তা খেতে, তাই আর কোনো কিছুই মুখে টেস্ট লাগছিল না, তাই পান্তা খেতে বসে পড়েছি সকাল সকাল aalu makha দিয়ে। আর aalu makha দিয়ে এভাবে পান্তা খেতে না খুব টেস্ট লাগে। তোমরা কে কে পান্তা খেতে এভাবে ভালোবাসো জানিয়ে তো। আর গ্রামের দিকে তো একটু পান্তাটা অনেকেই খায়, অনেকে আবার এখন খায় না জানো তো। আগের দিকে তো সবাই খেত, সকালে কাজ বাজ করতো, আর তারপরে নটা দশটার দিকে পান্তা খেত। এখন তো পান্তাটা উঠেই গেছে বলতে গেলে, কেউ খেতেই চায় না। খাওয়া দাওয়া শেষে দেখো রান্নাঘরে বসে রান্না করছি, শরীরটা ভালো নয় বলে না চুপচাপ এরকম মুখ করে বসে আছি। আর জানো বন্ধুরা, শরীর খারাপ হলে না খুব মা বাবার কথা মনে পড়ে। কেন বলো তো বন্ধুরা, ছোটোবেলায় তো মা বাবা কাছাকাছি থাকতো, তাই ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ে যায়। আর এই দেখো বসে আছি, মুখটা কেমন কাঁদো কাঁদো। তারপরে একেবারে বিকালে ভিডিও নিয়ে চলে এসেছি। আমার যে ননদ একজন থাকে খিচুড়ি বানিয়েছিল, খিচুড়ি দিয়ে গেছে, খিচুড়ি খেতে বসছি। প্রথমে আমি মাকে বলছি তুমি খাও, দেখো কেমন টেস্ট। মা বলছে না তুমি খাও, আমি খেলাম, আমাকে তার ভালো লাগলো না, জ্বর হয়েছে তো, আর জ্বর হলে মুখটা তেতো হয়ে যায়, তাই ভালো লাগে না। আমি বললাম মা তুমি খাও, খাইয়ে দিলাম মাকে। গায়ে পড়ে গেছে কিনা দেখছি, আমি বলছি আমার তো ভালো লাগছে না। মা বলছে আমার ভালো লাগছে, খারাপ লাগছে না। হয়তো আমি বললাম আমার মুখটা ভালো নয় তো তাই ভালো লাগছে না, তাই একটু খেলাম। কিন্তু খিচুড়ি আমার খুব প্রিয় জানো বন্ধুরা। তোমাদের কেমন লাগে খিচুড়ি খেতে জানিও তো। আর গরম গরম খিচুড়ি তার সঙ্গে বেগুন ভাজা হলে তো জমে যায়। আর ওদের বাড়িতে বৃষ্টি হলে না খিচুড়ি টিচুড়ি হয়, বোন খুব পছন্দ করে। আর আমার মুখের অবস্থাটা দেখো, ভালো লাগছে না, মুখটা কেমন ভ্যাংচাচ্ছে, মানে ঘোট মারতে পারছি না, এতটাই খারাপ লাগছে। কারণ মুখটা ভালো নয় তো, আর জ্বরের উপরে ওষুধ খাবো বলে আমি ভাবলাম একটু খিচুড়ি খেয়েই নিই। কারা কারা খিচুড়ি খেতে ভালোবাসো বন্ধুরা?
আর জ্বর হলে না কিছুই খাওয়া যায় না গো, তোমরা কি খেতে পারো? আমি তো কিছুই খেতে পারি না, কেন জানি না জ্বর হলে খাওয়া যায় না। তারপর বসে বসে মা মেয়ে একটু আদর খাচ্ছিলাম। আমার মেয়ের অবস্থা দেখো, জামা টামা কী সব লাগিয়ে নিয়ে চলে এসছে। আর পাগলা মায়ের পাগলা মেয়ে, দেখো না অবস্থা, মুখে হাত দিতে বারণ করছি, সে মুখে হাত দেবে। বাচ্চারা দেখবে যেদি যেইটাই না বলবে সেটাই করবে। আর ম্যাগি খাবে বলে কোলে বসছে, কারণ অনেকদিন ম্যাগি খায়নি, তার জন্য ম্যাগিটা বানিয়ে দিয়েছি এই যে। আর কম মশলা দিয়েছি, বাচ্চা খাবে তো তাই। আর এদিকে আমি রুটি, কাকিমা রুটি করেছিল, রুটি দিয়েছে, আর মা আলু মেখেছে, মা মুড়ি খাচ্ছে, তোমাদের দাদাভাই মুড়ি খাচ্ছে, আর আমি রুটি খেয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই আমার মেয়েকে দেখো এখানে ঝুরি ভাজা দিচ্ছে, মেয়ে ঝুরি ভাজা আর বাদাম খাবে বলে বসছে, মা এখানে খেয়ে নিচ্ছে। আর মা তো এরকম বসতে পারে না, তাই পা মেলিয়ে বসে, কেউ কিছু মনে করো না বন্ধুরা, মায়ের হাঁটুর প্রবলেম আছে তো তাই। আর ভিডিওটা কেমন লাগে আমাকে জানিও, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে সবাই কিন্তু ভিডিওগুলো লাইক কমেন্ট করে দিও। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে টাটা, সবাই ভালো থাকবেন।